দেখাই দিব, সমস্যা কি?
মানে মিটিং করতেছে, বলেন কি,
অবশ্যই।
না, বাচ্চারাও খেলাধুলো করতে পারবো, ছোট বাচ্চারাও খেলাধুলো করতে পারবে।
একদম ছোট বাচ্চারাও খেলাধুলা করতে পারবে।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, আর এটা পড়বে হলো সতেরো হাজার টাকা।
আচ্ছা, কারণ কি এক হাজার টাকা ডিফারেন্স কে?
এটা
ফ্যামিলি প্যাকেজ ওদেরই বেবি মাশাআল্লাহ, এই যে বাবা মার কালারও।
ফ্যামিলি প্যাকেজ কি ওদেরই বেবি? আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাট। আপনারা জানেন সপ্তাহে রবিবার চমৎকার পশু পাখির হাট বসে থাকে টঙ্গী বাজার। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজ নভেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, মাসের শেষ। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আসছে, অনেক আপনাদের মন মতো অনেক পাখি আসছে। পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। সালাম আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জুয়েল ভাই, এখানে যে বাজরিগার দেখতেছি, ফ্যামিলি প্যাকেজ কি ওদেরই বেবি?
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ ওদেরই বেবি মাশাআল্লাহ, এই যে বাবা মার কালারও আছে, সবকিছু ঠিকঠাক, চঞ্চল মাশাআল্লাহ, বাচ্চাগুলিও খুব সুন্দর হেলদি।
মাশাআল্লাহ, খুব চঞ্চল দেখতেছি ভাইয়া, হেলদি। ভাই কত টাকা যাচ্ছেন?
ভাই আঠারোশো টাকা চাওয়া দাম,
কত হলে সেল হবে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ অবশ্যই কিছু কমাবে ভাই, কমাবো।
ভাই একটু কমায় দেন না রে ভাই,
আচ্ছা ঠিক আছে যান, ষোলোশো টাকা করে দিলাম।
ভাই আর একটু কমান ভাই।
আচ্ছা ঠিক আছে যান, পনেরোশো টাকা করে দিলাম, ঠিক আছে ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা, সব জায়গায় ডেলিভারি হবে তো ভাই? আর এই বেবিগুলো কি ওরাই খাওয়াবে নাকি?
ওরাই খাওয়াবে, চাইলে টেম করার জন্য যদি কেউ হ্যান্ড ফিডিং করতে চায় করতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
মাশাআল্লাহ, সিঙ্গেল নিতে পারবে চাইলে। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, এখানে বাজিগারটা এটা একদম পিওর জোড়া আছে, এটা এক হাজার টাকা।
এখানে বাজরিগারটা কত টাকা চাচ্ছেন? আচ্ছা, এটা এক হাজার টাকা। আর এগুলো
এখানে সাতশো টাকা জোড়া আছে, পিওর জোড়া আছে।
এগুলো পিওর জোড়া, পিওর জোড়া। এখানে ভাই
এখানে মাত্র পাঁচশো টাকা, তিন থেকে চার মাসের ভিতরে বয়স।
আচ্ছা তিন থেকে চার মাস।
জি, লাভারে এটা এখনো জোড়া কনফার্ম না, সিঙ্গেল সিঙ্গেল আছে, যদি কেউ এই অবস্থায় নিতে চায় আপনার সাড়ে চার হাজার টাকা।
লাভবারের জোড়াটা কত টাকা চাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, সাড়ে চার হাজার টাকা। ভাই এখানে গোল্ডিয়ান,
গোল্ডেনের জোড়াটা ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আর বেঙ্গলি দুইটাই মেল,
দুইটাই মেল, কত টাকা?
বেঙ্গলি দুইটা পার পিস চারশো টাকা করে।
পার পিস চারশো টাকা। এখানে এই জোড়াটা ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
একটু দাঁড়ান একটু দাঁড়ান, হ্যাঁ এই জোড়াটা চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আর একটু কম হবে।
কম হবে। এটা কত টাকা চাচ্ছেন?
এটা ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে, ইউইংটা ফিমেল আর ব্লুটা মেল, এই দুইটা মিলাই নিলে চাওয়া দাম হচ্ছে আপনার হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা কত টাকা? আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন?
এখানে এটা ফ্যামিলি প্যাকেজ ধরা যায়, দুইটা বাচ্চা বিক্রি করা হয়েছে, আরেকটা বাচ্চা ওদের সাথে আছে, কনফার্ম ফ্যামিলি, এবং ওদের বাচ্চা এখন আবার ডিমও পেরে দিছে অলরেডি বক্সের ভিতরে।
ওদের ঘরের একদম কনফার্ম ফ্যামিলি। আচ্ছা, এই তিন পিস কত টাকা? বাবা মা একটা বাচ্চা
তিন পিস বাবা মা সহকারে পাঁচ হাজার টাকা।
একটু কম হবে এটা আচ্ছা, এখানে বাজরিগার গুলো,
ইনশাল্লাহ অবশ্যই কমায় যাবে। বাজিগার গুলি এখানে আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
আর এখানে চমৎকার বাজরিগার গুলো ভাইয়া।
এখানে চমৎকার দেখেন একটা পাইটের জোড়া ভাই, একদম ব্লুর ভিতরে পাইট, মানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে।
আচ্ছা, ছেলে মেয়ে কি হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা,
এই পেয়ারটা বারোশো টাকা, বাদ বাকিগুলি এখানে এক হাজার টাকা এবং এই রেমবোটাও বারোশো টাকা।
হ্যাঁ ভাই, কতদিন পরে আমরা এই যে পাইটের জোড়াটাকে ব্রিডিং এ দিব?
পাইটের জোড়াটা আরো এক মাস পরে ব্রিডিং এ দেওয়া যাবে।
আচ্ছা, এক মাস পরে ব্রিডিং এ দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি।
এখানে ডায়মন্ড গুলা কেমন দাম চাচ্ছেন?
ডায়মন্ড সিলভার লাইট যেটা, সিলভার লাইটটা পঁচিশশো টাকা, আর সিলভার কালার যেটা এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এখানে রেডের অপার লাইন।
রেডেড অপার লাইনের এই পেয়ারটা চার হাজার টাকা চাওয়া দাম।
ভাই আজকে কোনো বেবি নিয়ে আসছেন? বেবি?
বেবি আছে, এই যে ভাই বেবি, এই যে বেবি,
আচ্ছা মাশাল্লাহ, বেবি গুলা কি একটু বের করা যাবে?
এইগুলো অবশ্যই বের করব। ফাইন করতেছে, ডাক দিলে আসে, আগের বারেও দেখাইছিলাম বেবিগুলি।
ও আচ্ছা আচ্ছা, এর জন্য আচ্ছা নিজে খেতে পারে?
হ্যাঁ, এখন হালকা হালকা খাচ্ছে ওরা।
আচ্ছা, হালকা হালকা খাচ্ছে,
হ্যাঁ, ওরা সিরিজ দেখাইলে উড়ে আসবে।
কিন্তু কামড় দিবে না তো ভাই?
না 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 ভাই, এইগুলি একদম সিরিজ দেখাইলে, চামিচ দেখাইলে ভাই ফ্লাইং করে আসবে।
আচ্ছা, আর ওই যে কোকাটেল গুলো কত টাকা যাচ্ছেন?
কোকাটেল গুলি গ্রে কালারটা মাত্র এক হাজার টাকা, আর লটিনো গুলি চোদ্দশো, চিনামন গুলিও চোদ্দশো।
হ্যাঁ, চিনামন গুলো চোদ্দশো।
জি, প্রত্যেকটা পাখি দামাদামির অপশন আছে
দামাদামির অপশন থাকবে মাশাল্লাহ, যতটুকু সম্ভব ভাই কমাই দিবেন।
যতটুকু। অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আমি একটা zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। G G, Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
হাতে খাবার দিলে খাইবো।
এটা হাতে খাবার দিল খাবে, কামড় দিবে না কোনো ভাই?
হ্যাঁ,
এটা
কোনো কামড় দিব না, বাচ্চারাও খেলাধুলো করতে পারবো, ছোট বাচ্চারাও খেলাধুলো করতে পারবো।
একদম ছোট বাচ্চারাও খেলাধুলা করতে পারবে।
হ্যাঁ,
ওকে যদি মোট করে ধরে বাচ্চারা।
কোন এরকম ধরলে কিচ্ছু বলবেন না, একদম বাচ্চা থেকেই বড় করা।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা এটার বয়স এক বছর হয়ে গেছে। ছেলে, ছেলে পাখি, ছেলে পাখি।
ছেলে না মেয়ে? ছেলে। শীষ বাজাবে তো খুব সুন্দর।
এটা কথা বলে, মিটু মিটু বলে, টিটু বলে, শিউলি শিউলি বলে, তারপরে ওই যে সোনিয়া সোনিয়া, বিভিন্ন সুরে কথা বলে।
আচ্ছা, এত কথা বলে, কথা শুনে নিব নাকি?
হ্যাঁ, অনেক কথা বলে। এটা কথা শোনান যায়, বাসায় নিলেই বড় খাঁচায় ছাড়ে দেবেন, ও নিজে নিজেই ডাকবো।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা নিলে সামান্য কিছু কম আছে।
একদম বলে দেন। তিন হাজার টাকা নিচে করা যাবে না?
তিন হাজার দিলে আমার লাভ থাকে না।
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে জেনে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
এখানে লাভবারটা মেল না ফিমেল?
এটা মেল, ছেলে পাখি, এটার দাম দুই হাজার টাকা।
কত টাকা এটার দাম? দুই হাজার টাকার। এই কোকাটেলটা কত টাকা?
এই ককাটেলটা বেবি, এটা এটার দাম পনেরোশো টাকা মাত্র।
এটা এটা নিচে খেতে পারে বেবিটা?
নিজে খাইতে পারে, এটা পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো
বাজে এগুলো ছয়শো টাকা জোড়া, এটাও ছয়শো টাকা জোড়া।
এটা, আর এখানে লটিনো আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা করে। হ্যাঁ, জোড়া আটশো।
আর এই কোকাটেলটা কি মাস্টার পেয়ার?
এই ককাটেলটা রানিং ডিম বাচ্চা করা, এটা তিন হাজার টাকা।
এটা কত টাকা যাচ্ছেন? আর এখানে লটিনো গুলো কত করে বলছেন?
আর লটিনো গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা। নিচের গুলো?
নিচের গুলো চারশো টাকা জোড়া।
মোবাইল নাম্বারটা বলে দেন। ও এখানে এক জোড়া আছে।
এখানে একটা আছে, এটা হলো ঝ- ঝর্ণা পাল, সিনামন পাল।
জি,
সিনামন পাল মাদি, আর এই যে পাইপটা হলো নর। এই জোড়াটা চার হাজার টাকা।
এটা কত টাকা? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero.
Location?
Mirpur বারো, কাশি ধবলক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অনেক সুন্দর সুন্দর। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কি রেড এড অপার লাইন?
হ্যাঁ জি।
আচ্ছা, সবগুলো কি রেড এড অপার লাইন বেবি?
না না, এক পিস বাজিগারের বাচ্চা আছে, লুটিনো রেড আই, দুই পিস রেড অফলাইনের বাচ্চা, একটা হেভি পালের বাচ্চা।
লটিনো। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ। কোনটার দাম কত একবার বলে দেন আমাদের।
এইটার দাম পঁচিশশো চাইতেছি।
চাওয়া দাম পঁচিশশো, কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ পঁচিশশো দাম, হ্যাঁ অবশ্যই কমাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ষোলোশো টাকা,
আর এটা ষোলোশো টাকা চাইতেছি। লুটিনো বাজিগারটা তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, আর রেড অফলাইনের বাচ্চা চোদ্দশো পনেরোশো এরকমের।
চোদ্দশো পনেরোশো।
যদি কেউ দুই পিস একসাথে নেয় বাইশশো টাকা একদম।
এগুলা কি আপনার?
না এগুলো আমার না, এগুলো আমার।
আচ্ছা, এখানে যেগুলো আছে
রেড অফলাইন রেড অফলাইন running pair পঁয়তাল্লিশশো টাকা চাওয়া দাম। আর গ্রিন কালারের দুইটা চার হাজার টাকা চাওয়া দাম রানিং।
রানিং।
আর এই পিস পিস মেলটা এটা বাইশশো টাকা চাওয়া দাম, এইটা পঁচিশশো টাকা ফিশারটা।
হ্যাঁ, আচ্ছা, ফিচারটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর এইটা এই পেয়ারের ডিএনএ আছে, এইটা পঁয়তাল্লিশশো টাকা একদম।
ককাটেল? ও আচ্ছা, এগুলা হ্যাঁ পঁয়তাল্লিশশো ডিএনএ কাটছো।
হ্যাঁ ডিএনএ কার্ড আছে। হ্যাঁ, আর এটা পঁয়তাল্লিশশো টাকা চাওয়া দাম।
এটা
এইটা এইটা নিচে আরো এক পেয়ার আছে, হ্যাঁ একদিন ইনশাল্লাহ কমাবে।
আরো দাম কম হবে ইনশাল্লাহ। আচ্ছা, ককাটেল এই জোড়াটা?
আর এটা চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, রানিং পেয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইখানে দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, মানে এক জোড়া আর একটা আলাদা সিঙ্গেল আছে। জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার, আর ওইটা পঁচিশশো টাকা সিঙ্গেল ফিমেলটা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার। মাশাল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero seven double two five four two zero six one, Ashulia Zirabo.
location. জি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনারা।
তিন পিস জাবা, বাবা মা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ বাবা মা আছে।
কোনটা বাবা মা?
এই যে বাবা মা আর এটা হচ্ছে বাচ্চা।
বাম পাশে দুইটা, আর সাতেরটা সাদা যেটা, এটা কি বেবি?
হ্যাঁ হ্যাঁ বাম পাশে এটা। ওটা বাচ্চা, ওটা বাচ্চা, ওটা নর, নর বাচ্চা হবে মনে হয়।
নর বাচ্চা হবে। কত টাকা চাচ্ছেন তিন পিস?
তিন পিস দুই হাজার টাকা।
একটু কম রাখা যাবে না ভাইয়া?
হ্যাঁ দামাদামির মধ্যে আছে না।
আচ্ছা, এটা কি কিং কোয়েল?
হ্যাঁ কিং কোয়েল মেল।
এটা মেল না ফিমেল? কত টাকা?
কিং কোয়েলটা মেলটা হচ্ছে দুশো টাকা শুধু।
দুইশো টাকা। ভাই এখানে লাভবার দেখতেছি ভাইয়া, ডিম আছে বলতে ওদেরই ডিম?
হ্যাঁ লাভবার্ডের ডিম আছে এবং লাভবার্ড প্যাকেজ। হ্যাঁ ওদের ডিম।
একটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
না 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 নষ্ট হয় না, আড়ে আনছি তো এই কারণে এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা কত টাকা যাচ্ছেন?
এই পকেটটা প্যাকেজটা তিন হাজার টাকা যাচ্ছে।
তিন হাজার টাকা খাঁচা সহ?
হ্যাঁ খাতা সহ।
আচ্ছা, দূরে তো খাঁচা ডেলিভারি দিতে পারবে না, পারবেন?
না না দূরে তো আর খাতা ডেলিভারি দেওয়া সম্ভব না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero zero one six zero
G
double nine three double six
zero one, আবার বলেন জিরো ওয়ান।
six zero double nine three double six four eight.
হ্যাঁ জি জি, Location?
হ্যাঁ লোকেশন এরশাদনগর।
লোকেশন কোথায়? লোকেশন? ধন্যবাদ। লরিতে কি ভাই কলা খাওয়াচ্ছেন?
জি ভাই।
কলা মনে খুব পছন্দ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে আছে এখানে?
না ভাই, দুটোটাই মেয়ে।
দোনোটাই মেয়ে?
হ্যাঁ।
কত মাস বয়স?
এটা দুই বছর প্লাস ভাই।
দুই বছর। একটু ক্লোজ করেন তো, একটা ছবি দেখি ওদের।
দুই বছর। কত টাকা দাম চাচ্ছেন?
এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে হলো সতেরো হাজার টাকা।
কারণ কি এক হাজার টাকা ডিফারেন্স কে?
এটা রেড কালার আর এটা হলো ইয়েলো কালার.
ও আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার আর এটা হলো রেড কালার। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero six seven eight one nine one eight, Gazipur.
Location? ধন্যবাদ ভাই। টেম পাখি নাই আজকে,
টাকা লয়ে যায়, এটা জানি ভাই। এটাই টেম, হাফ টেম। হ্যাঁ
হাফ টেম, কামড় দিবে অল্প নাকি?
অল্প। এই
আচ্ছা, কত টাকা এটার দাম?
এটা ভাই ডিএনএ করা ফিমেল, এটা ফিক্স দাম। আপনার চ্যানেল থেকে ভাই ডিসকাউন্ট ভাই, শেষ বছর শুরু হইতেছে, এই এক মাস আছে মাত্র।
হ্যাঁ,
এটা একদম পঁয়ত্রিশশো, ডিএনএ কার্ড সহ ফিমেল।
ফিমেল। আর এখানে লাভবার্ড কত টাকা করে?
লাভবার জোড়া মাত্র পঁয়ত্রিশশো ভাই। অফার থাকবে শুধু, এর আগে যে অফার দিয়েছে সব লুটতে পুটতে লয়ে গেছে।
আচ্ছা,
অফার থাকবে শুধুমাত্র আপনার দুই দিনের লইগা,
আজকে আর আগামীকাল
আগামীকাল পরশু দিনকার রাত পর্যন্ত যান, তিন দিন, তিন দিন
তিন দিন, তার মানে রবি সোম মঙ্গলবার রাত পর্যন্ত।
মঙ্গলবার রাত পর্যন্ত।
এগুলো কত করে? এগুলো কালার?
ইয়েলো কালার ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম।
হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম মেলায়, বেচা কিনা হয় নাই, মন সেটা খারাপ, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার ভাই।
আচ্ছা, একদম পাঁচ হাজার। এটাও কি অফার থাকবে?
ইয়েলো কালার, ইয়েলো কালার কিন্তু ভাই খুব রেয়ার ভাই, আর দামও হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, সাইজ গুলো সাইজ গুলো বড় বড়।
তারপরও যদি দুই জোড়া একসাথে কেউ নেয়, দুই জোড়া একদম নয় হাজার ভাই।
হ্যাঁ, দুই জোড়া এক জোড়া নয় হাজার টাকা। এগুলো কত করে?
ফরপাস ভাই, ফরপাস কিন্তু ভাই পনেরো হাজার বিশ হাজার টাকা জোড়া ছিল।
ও ফোর পাঁচ। আচ্ছা,
যদি কেউ আমার থেকে ফরপাস জোড়া কালেক্ট করতে চায়, তিন দিনের ভিতরে নিতে পারবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো, Hundred percent.
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম তো? আচ্ছা, এখানে ককাটেল গুলো কত করে?
কোকারেল ভাই জোড়া পড়বো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। এখানে লাভবার্ড
জি, লাভবার কোনো দামা দেবে না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফুল রানিং পেয়ার ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই, যে কোনো যে কোনোটা নিল পঁয়ত্রিশশো।
যে কোনো রান এক ভাই।
আর এখানে চমৎকার বাজরিগার গুলো
ভাই বাজিকার জোড়া মাত্র সাড়ে চারশো টাকা পাইকারি দাম।
মাত্র সাড়ে চারশো।
জি, বয়স হচ্ছে আপনার দশ মাস, ছয় মাস, সাত মাস।
বয়স কেমন? মানে
বাট ঢাকার বাহিরে এগুলা পাঁচ দশ জোড়ার নিচে পাঠানো যাবে না, এক জোড়া এসে নিতে হলে জি দোকানে এসে নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ জোড়া। এটা কি ভাই?
এটা হচ্ছে তোতা পাখি, হ্যাঁ দুইটাই নন টেম, কথা শেখানো যাবে।
এটা কি টেম করা কথা বলে?
পার পিস পড়বো একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
এক মিনিট
এখানে ভাই জাবা ফিন্স কত করে?
ভাই, জাবা নিলে কোনো দামাদামি না, একদম বারোশো, ফিন্স গুলো একদম এক হাজার, ডায়মন্ড টপ জোড়া একদম আটশো,
ডায়মন্ড। আচ্ছা, এখানে বাজরিগার
বাজিকার গুলা বাচ্চা ভাই দুই তিনশো টাকা পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো বাচ্চাগুলো। এগুলো কি হ্যান্ড ফিডিং?
জি হ্যান্ড ফিডিং
ও চমৎকার, লাল চোখ। কত করে?
ভাই তিনশো টাকা পিস।
একদম
কত দিবেন ভাই? কত দিবেন ভাই?
ভাই, একদম।
আপনার চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, mobile number mobile number
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
location
আমার চ্যানেলে মানে আমার video দেখে যদি কেউ ফোন দেয়, যদি টাকা পাঠায়, যে চ্যানেল ভিডিও করবো সে রিস্ক নিব।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি সবগুলোই সুপার টেম করা?
হ্যাঁ, টেম করা।
কোনটার দাম কত টাকা চাচ্ছেন ভাইয়া?
হাতেরটা দুই হাজার টাকা।
এটা চিনামনটা দুই হাজার।
হ্যাঁ, এটা ভাই সতেরোশো।
এখানে হোয়াইট ফেসটা এটা হলো সতেরোশো। আর গ্রিন চিক কোনোর?
এটা পড়বে ভাই পঁয়ত্রিশশো।
আচ্ছা, এখানে টেম বেবি টেম বেবি গুলো একটু যদি দামগুলো জানাতেন আমাদের।
অবশ্যই, কেন নয়।
এটা চিনামন।
চিনামন।
হ্যাঁ, এটা বারোশো।
কত টাকা যাচ্ছেন? মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, না না, এটাই ফিক্স।
আরো কি কম হবে নাকি এটাই ফিক্স থাকবে? আচ্ছা, খুবই সুন্দর। পরে
আবার পাকু দিতেছে, পাকু দিয়ে নে।
আচ্ছা
একটু পাকু দিছে।
মাশাআল্লাহ, এটা কি সানকুনোর?
এটা ভাই গ্রিন চেক কোনোর।
বাহ বাহ, বিগ সাইজ, মনে হয় যে সানকুনোরের মতো।
হ্যাঁ, ফিক্স ইয়েলো সাইড হবে ডাইরেক্ট।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এই যে দেখেন, পুরা ইয়েলো সাইড হবে।
এটা কত টাকা?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
কম হবে না ভাই একটু?
আচ্ছা, একদম দামাদামি হবে না, তিন হাজার টাকা।
না, তিন হাজার টাকা।
হ্যাঁ,
লাভবার্ড গুলো কত করে?
লাভবার্ড গুলো ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কোকাটেল গুলো?
এই যে পাগলা খালি খাইতে চায়, খালি খাইতে।
মাশাআল্লাহ, এটা কি সানকুনোর না?
হ্যাঁ, সানকোনর।
সানকুনোর প্রচুর অ্যাক্টিভ, দুইটা।
এই যে একটা। হ্যাঁ, ওই দেখ, এগুলো আট হাজার টাকা পার পিস।
এগুলো কত করে? আট হাজার টাকা পার পিস। দাম কম হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কোকাটেল গুলো কত করে?
ককেটেল গুলো ভাই, অ্যালবিনো গুলো দুই হাজার টাকা পার পিস, সব রেডাই।
অ্যালবিনোর এটাই দুই হাজার টাকা পার পিস। এটা কি ক্রিম ফেস?
না না,
মাশাআল্লাহ, এটা কত টাকা?
দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, বাজরিগারের বেবি আছে কোনো?
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন?
বাজরিগার গুলো কত করে?
এগুলো তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। লটিনো লাল চোখ, খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই এই কোকাটেলের জোড়াটা কত টাকা?
এটা পাঁচ হাজার টাকা।
অ্যালবিনো
অ্যালবিনো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
আর এখানে ভাই এক পনেরোটা কত টাকা?
এটা এটা হলো ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড আছে, সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ, ডিম বাচ্চা করা পেয়ার।
একদম ডিএনএ কার্ড সহ নিয়ে আসছেন। আচ্ছা, male female hundred percent confirm. কত টাকা এটা দাম?
এটা নিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে কোকাটেল গুলো কত করে?
এখানে ককেটেল গুলো ভাই পঁচিশশো টাকা পিস।
জাপানিজ বাজরিগার।
জাপানিজ বাজিকার জোড়া বাইশশো টাকা, আটশো টাকা।
এখানে বাজরিগার গুলো ভাইয়া? আর এখানে লাভ বার্ড আছে অনেক মিউটেশন, কত টাকা?
হ্যাঁ, এখানে লাভবার্ড গুলো পড়বে ভাই চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
Location?
Location Mirpur এগারো বড় মসজিদ।
জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ।
সুমন ভাই স্পেশাল দেখান আগে, কি দেখাবেন আপনার কাছে?
স্পেশাল আছে তো ভাই, আছে চমক।
চমক দেখান, চমক
এই যে একটা আছে আর একটা আছে দেখাই।
দেখান।
এই যে ফোর পাসের সাথে লাভবার্ড জোড়া।
মানে কি জোড়া দিচ্ছেন?
ফোর পাস হইলো ফিমেল আর লাভবার্ড হইলো মেল, একবারে পারফেক্ট জোড়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, কিভাবে, প্রমাণ কি?
প্রমাণ দেখবেন, দেখাই দিব, সমস্যা কি?
হ্যাঁ, মানে মিটিং করতেছে, বলেন কি?
অবশ্যই। ফিমেল হইলো হলো ফোর পাঁচটা আর লাভবার্ড হলো মেল। ডিএনএ কার্ড আছে আমার কাছে, পিডিএফ আছে লাভবার্ডের।
আচ্ছা আচ্ছা,
আর ফিমেল হলো একশো পার্সেন্ট ফোর পাস।
আচ্ছা, তার মানে মিটিং করতেছে।
অবশ্যই,
এটা কি ডিম পারবো আদৌ?
না পারলে ফেরত।
আচ্ছা, ডিম পারলে কি ডিম জমবো?
একশো পার্সেন্ট জমবে, কেন জমবে না ভাই?
আল্লাহই ভালো জানে।
আমার কাছে এই ঘুঘু দিয়ে জোড়া আছে কি জানেন, শর্ট পিস কবুতর, ডিমও জমছে বাচ্চাও ফুটছে।
হ্যাঁ, আচ্ছা,
কবুতরের সাথে শর্ট পিস কবুতর আর ঘুঘু হইলো চুইঠাল ঘুঘু জোড়া।
তারপর কি বাচ্চা হইছে?
বাচ্চা কি আসবে ক্রস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা থেকে তাহলে
এটা থেকেও ভালো বাইরে আশা করা যায়।
আশা করা যায়। এখানে কত টাকা এটা দাম?
আবার এমন কিন্তু দুটোটা টিম,
আচ্ছা আচ্ছা, দুইটা আইটেম।
একটা কিন্তু হার্নেস লাগা আছে ভাই।
কত টাকা যাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার টাকা। এখানে টেম বাজরিকার গুলো কত করে?
টেম দুইটা ভাইয়া দামটা ছিল তিন হাজার, নিলে পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ,
অলরেডি আলাপ চলতেছে, বেচা মনে হয়ে গেছে।
আচ্ছা, পকারের লটিনো
ককাটেলটা চাচ্ছি হলো তিন হাজার টাকা, নিলে পঁচিশশো রাখবে।
পঁচিশশো টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এখানে বাজরিকার গুলো কত করে ভাইয়া?
বাজিগার এখানে ইংলিশ এক জোড়া আছে, এই দুইটা চাচ্ছি হলো চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো রাখবে।
আচ্ছা,
আর এই যে বাংলিশ একটা মেল আছে, হ্যাঁ এটা চাচ্ছি হলো বারোশো, এক হাজার রাখবে।
হ্যাঁ, আচ্ছা,
আর জাপানিজ একটা ফিমেল আছে, এটা পনেরোশো টাকা।
এখানে কোনোটা মেল না ফিমেল?
আর এটা চাচ্ছি হলো মেল, এটা দাম চাচ্ছি হলো তিন হাজার, নিলে পঁচিশশো রাখবে।
পঁচিশশো টাকা। ফিন্স।
আর প্রিন্স চাচ্ছি হলো গোল্ডেন চাচ্ছি হলো চার হাজার, নিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে কোকাটেল
পকেটেলটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার রাখবে।
এখানে
আর এই দুটা চাচ্ছি ভাই চার হাজার, দুটোটাই টেম, চার হাজার চাচ্ছি, নিলে পঁয়ত্রিশশো রাখবো।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। এখানে লাম্বার জি, আচ্ছা
রিং টিনটা চাচ্ছি রেডাই কিন্তু লাগাই না, এই জোড়া চাচ্ছি সাড়ে ছয়, নিলে ছয় হাজার রাখবো।
ছয় হাজার টাকা।
ফিশারের সাথে হইলো অপার লাইন জোড়া, এই জোড়াটা চাচ্ছি সাড়ে ছয়, নিলে চার হাজার রাখবো।
এখানে জাবা পাখিগুলো
জামা চাচ্ছি ষোলোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া, বারোশো টাকা, হ্যাঁ চোদ্দশো টাকা জোড়া।
কত হলে সেল হবে?
এক ভাইয়া চোদ্দশো সর্বনিম্ন।
সর্বনিম্ন। আর এখানে ডায়মন্ড।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া, বারোশো এক হাজার।
আচ্ছা, এখানে তো অনেক বাজরিকার আছে ভাই, এগুলো কত করে?
হ্যাঁ ভাইয়া বাজিগার ছয়শো, সাতশো, আটশো।
আচ্ছা, কিং কোয়েল।
কিং কোয়েল আটশো টাকা ভাইয়া।
আর এখানে কোকাটেল গুলো?
ককাটেল এখানে দুই হাজার টাকা পিস আছে, পনেরোশো টাকা পিস হয়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road.
জি, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
কোকাটেল কি সুপার টেম করা?
ভাইয়া সুপার টাইম করে এই যে ভাইয়া, তুমি কামড় দিবে না ভাইয়া, সুপার টাইম।
কোনো কামড় দিবে না?
না না না।
মেল না ফিমেল?
মেয়ে ভাইয়া।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
দামাদামির অপশন থাকবে একটু?
অপশন আছে ভাইয়া।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
বাজিকার আছে, কোকাটেল আছে ভাইয়া।
এই কোকাটেল গুলো কত করে চাচ্ছেন জোড়া?
এটা হচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা একদম রানিং ডিম বাচ্চা করা।
এটা পাঁচ হাজার টাকা ভাইয়া, রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর এটা কত টাকা?
এটা এটা পাঁচ হাজার টাকা চাওয়া ভাইয়া।
আচ্ছা, দামাদামি কিছুটা করা যাবে?
হ্যাঁ, আমরা একটু কম রাখা যাবে ভাইয়া।
আচ্ছা, আর বাজরিকার গুলো?
হ্যাঁ, বাজিকার গুলো পেয়ার চাওয়া নয়শো টাকা, সিঙ্গেল এটা চারশো টাকা।
আচ্ছা, সিঙ্গেলটা চারশো, পেয়ারটা
জি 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 ওইটাই হোলটা আছে, এটা পেয়ার, এটা হচ্ছে নয়শো টাকা চাচ্ছি ভাইয়া।
এটা কত টাকা? নয়শো।
জি, একটু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামটা জেনে নেব। মোবাইল নাম্বার বলে দেন।
Zero one double eight double two double three four one seven, Mirpur তেরো ভাইয়া।
Location? ধন্যবাদ।
Thank you.
সেখানে টঙ্গী বাজার পাখির হাটে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে আপনারা যে কোনো বিদেশি পাখি, দেশি পাখি ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেক সময় আপনারা জানতে চান যে টঙ্গী বাজার পাখির হাটে কি ধরনের পাখি আসে, তো সব পাখির তো আসলে video করা যায় না। হ্যাঁ, এই যে রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আসছে পাখির হাটে, চমৎকার পাখি আছে। যারা না আসছেন একবার হলে ঘুরে যেতে পারে। এইখানে চমৎকার কিছু বাজরিগার ভাইয়া, সালাম, এগুলো কি বাজরিগারের বেবি?
হ্যাঁ, বাচ্চা।
এগুলো কি টেম করা যাবে?
হ্যাঁ, টেম করে, এগুলো নিজে নিজে খায়।
কত টাকা যাচ্ছেন বেবি গুলো?
এগুলো সবগুলো চাচ্ছে দুই হাজার টাকা।
সবগুলো?
হ্যাঁ, এখানে আট পিস আছে।
কত পিস? কত?
দুই হাজার টাকা।
কয় পিস?
আট পিস।
আট পিস দুই হাজার টাকা। আর কোকাটেলটা কত টাকা যাচ্ছেন?
পকেটেলটা চাচ্ছি তিন হাজার টাকা। এটা পুরো সুপার টেম, ছাইরা পালবো।
সুপার টেম।
মিটু বলে শীষ বাজার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
Location?
Jinjira.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এখানে যে লাভবার দেখতেছি, জোড়া আছে কোনো?
এই ব্ল্যাক দুইটা জোড়া,
জোড়া কত টাকা ব্ল্যাক দুইটা?
ব্ল্যাক দুইটা তিন হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, এখানে যে একটা আছে,
এইটা এই সিঙ্গেলটা চাচ্ছি পনেরোশো টাকা, এটা ফিমেল।
এটা কি মেল না ফিমেল? ফিমেল পনেরোশো টাকা,
আর এটা এইটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা। আর এখানে জামাগুলো কত করে?
জামাগুলি এগুলি পনেরোশো টাকা আছে অ্যাডাল্ট গুলি, আর বাচ্চা আছে বাচ্চাগুলি বারোশো টাকা।
বারোশো টাকা। এখানে লটিনো এক হাজার।
লোটনে এক হাজার টাকা জোড়া, এগুলি সাতশো টাকা জোড়া।
এখানের গুলো সাতশো টাকা জোড়া। ডায়মন্ড
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া, এগুলি চারশো টাকা জোড়া।
এখানে বাজরিগার গুলো, আর লটিনো কোকাটেল গুলো কত করে ভাইয়া?
লোটোটা চার হাজার টাকা,
আর বিভিন্ন অন্য মিউটেশন গুলো তিন হাজার টাকা।
সাড়ে তিন তিন হাজার।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location? অনেক ধন্যবাদ। ধন্যবাদ।